খাবার যদি এমন হয় যে খেতে ভীষণ মজা হবে কিন্তু বানানো একদমই সহজ হবে, তাহলে মন্দ হয় না, তাই না? আজকে এরকমই তিনটা ভর্তা রেসিপি দেখাবো যেটা বানানো একদমই সহজ কিন্তু খেতে ভীষণ মজাদার।
পেঁয়াজ কলি দিয়ে একটা ভর্তা বানাবো। এখানে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে একটা সাইডে ভেজে এক সাইড করে রেখে দিচ্ছি, কারণ এখানে আরও অনেক জিনিসপত্র অ্যাড করবো আমি আস্তে আস্তে। এখানে আমি কয়েক কোয়া, প্রায় আট থেকে নয় কোয়ার মতো রসুন ব্যবহার করেছি, দুইটা পেঁয়াজ কুচি করে দেওয়া সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি যে পেঁয়াজ কলি কেটে রাখা, ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কলি একটা সাইডে দিয়ে দিলাম। এখানে ঝালের পরিমাণটা যে যার পছন্দ মতো নেবেন। আমার মানে রিসেন্টলি একটু গ্যাস্ট্রিকের বেশি সমস্যা হয়েছে, যে কারণে আমি শুকনো মরিচটা অ্যাভয়েড করছি। তো আমি শুধুমাত্র কাঁচা মরিচটা এখানে দিয়েছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও দিতে পারেন। যেহেতু পেঁয়াজ কলি একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগে। তো সব কিছু আমি একসাথে মিশিয়ে ভালোভাবে একটু ওই যে এরকম করে ভেজে নিলাম। একদমই কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি সব কিছু সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এসে নামিয়ে নিলাম। একটা বাটনা পিসনি নিয়ে নিয়েছি। এটা বাটনা পিসনি কিংবা শিলপাটা কিংবা ব্লেন্ডার যে কোনো কিছুতেই ভর্তা করতে পারেন। তো আপনার এই বাটনা পিসনিটার মধ্যে ভর্তা করতে ভালো লাগে, আর এটার মধ্যে ভাত মাখিয়ে খাওয়া যায়, যে কারণে আমি এক ঢিলে দুই পাখি মারি। তো এই যে সব কিছু এখন একসাথে ভালোভাবে আমি বেটে নিচ্ছি। লবণটা চেক করে নেবেন, আমি লবণ চেক করে নিয়েছিলাম। আর যদি লাগে সেটা পরবর্তীতে ভর্তাটা বাটার পরে দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি। তো এটা আপনাদের পছন্দ মতো চাইলে অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই। তবে ধনেপাতা কুচিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর সব শেষে দিতে হবে বেশ খানিকটা কাঁচা সরিষার তেল, এটা দিতেই হবে, এটা মাস্ট, এটা অ্যাভয়েড করবেন না প্লিজ। তো এই যে আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভর্তা। এটা যতটা ঝাল ঝাল হয় না ভর্তাটা খেতে কী যে মজা লাগে বিশ্বাস করেন। এখন তো পেঁয়াজ কলির সিজন চলতেছে, অবশ্যই আপনারা এই ভর্তাটা একবার বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা হচ্ছে সিম ভর্তা। এইভাবে যদি একবার সিম ভর্তা করে খান তাহলে আপনার কাছে এটা এতটাই ভালো লাগবে যে আপনি এর আগে যতবার যতভাবে সিম ভর্তা খেয়েছেন সেটার কথা মাথা থেকে ঝেড়ে ফেলবেন, এবং এই একটা ভর্তা দিয়ে আপনি কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। যদিও কয়েক প্লেট ভাত খেয়ে ফেলা মোটেই স্বাস্থ্যকর নয়, তারপরেও মাঝে সাঝে তো খাওয়াই যায়, তাই না, কি বলেন? এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো সিম নিয়ে নিয়েছি, যে কোনো ধরনের সিম নিলেই চলবে। তারপর আট থেকে নয় কোয়ার মতো একটু বড় সাইজের রসুনটা নিয়ে নিয়েছি, চারটা শুকনা মরিচ নিয়েছি আর একটুখানি ছুরি শুটকি নিয়েছি। লবণ দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর পানিটা একদমই মানে গায়ের সাথে মাখা মাখা টাইপের হয়। আর এখানে ছুরির শুটকি না নিয়ে আপনারা অন্য যে কোনো শুটকি নিলেও হবে, এটা আপনাদের পছন্দ, এবং ঝালের পরিমাণটাও পছন্দ মতো দিতে পারবেন। তো হালকা যখন একটু ঠান্ডা হয়ে গেছে মরিচের বোটাগুলো ফেলে দিলাম। দেওয়ার পরে ছুরি শুটকির মাঝখানে বড় একটা কাটা থাকে সেটাও ফেলে দিলাম। দেওয়ার পর ব্লেন্ডার জারের মধ্যে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি, তার মধ্যে আমি দুইটা থেকে তিনটা কাঁচামরিচের মতো এরকম ভেঙে দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজের কুচি, মানে এখানে প্রায় তিনটা থেকে চারটার মতো পেঁয়াজ আছে আর কি। তো পেঁয়াজটা আর রসুনটা একটু বেশি করে দিলে যেহেতু শুটকি আছে ভালো লাগবে খেতে। এবং পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, জাস্ট হালকা লাল লাল যখন হবে তখন উঠিয়ে নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে একসাথে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে এখন সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এর মধ্যে কোনো পানি টানি কোনো কিচ্ছু ব্যবহার করার দরকার নাই, সুন্দরভাবে এমনিতেই ব্লেন্ড হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গ্রেভি টাইপের হয়ে গেছে। তো এবারে যেটা করতে হবে, এবারে আমি ফ্রাই প্যানে আবারও সরিষার তেল দিয়ে নিলাম। চাইলে আপনারা এখানে ফোড়নের জন্য কালো জিরা কিংবা সরিষা ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা এমনিতেই ভালো লাগে, অন্য কিছুর সাথে ফোড়ন দেওয়ার কোনো দরকারই পড়ে না, যেহেতু শুটকি আছে এর মধ্যে, আর কোনো কিচ্ছুর স্মেল এর মধ্যে দরকারই নাই আসলে। তো এখন আমি জাস্ট এটাকে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নাড়াচাড়া করে এক্সট্রা যে পানিটা ছিল সিমের মধ্যে সে পানিটাকে টানিয়ে নিচ্ছি, তাহলে ভর্তাটা অনেক সময় পর্যন্ত স্টোর করা যাবে এবং এটা খেতে একদম পানসে পানসে হবে না। এই যে আমার ভর্তা রেডি হয়ে গেছে, এবার এটাকে মজা করে ভাতের সাথে মাখিয়ে খেয়ে নিব। গাছ থেকে কয়েকটা বেগুন পেড়ে নিয়ে আসছি। আজকে এই বেগুনটা দিয়ে একটা মজাদার ভর্তা আমি বানাবো। এই বেগুনটা বেসিক্যালি একটু বিচি জাতীয় বেগুন, একটু বেশি বীজ হয়, আর কয়েকদিন ধরে পারবো পারবো করে পারাও হচ্ছিল না, এদিকে অনেকটাই বীজ হয়ে গেছে ভিতরে, তো যে কারণে এটা ভর্তা ছাড়া আর উপায় নাই। আমি হচ্ছে ওখান থেকে দুইটা বেগুন নিয়ে সরিষার তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই বেগুনগুলো না বীজ যতই হোক না কেন, নিজের গাছের বেগুন না এত নরম হয় ভেতরে, এতটাই সফট হয়, মানে খেতেই অন্যরকম একটা টেস্ট লাগে। তো যাই হোক, আমি হচ্ছে রসুন পুরো একটা রসুনের কোয়াগুলো এরকম ভেঙে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভেজে নিলাম। তিনটা শুকনো মরিচ দিয়েছি, এই মরিচগুলো অনেক ঝাল, যে কারণে তিনটার বেশি আর দেওয়া সম্ভব না। মোটামুটি ভালোভাবে একদম লাল লাল করে সব কিছু ভেজে নিলাম। এখানে আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে আগেই আমার ভাজা আছে যে মাছ, এক পিস রুই মাছ। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এই রসুন মরিচ এর সাথে দিয়ে দিলাম লবণ। মাছের কাঁটাটা বেছে নিচ্ছি, আর বড় মাছগুলোতে বেশি কাঁটা থাকেও না, বড় একটা কাঁটা আর সাইডে কয়েকটা লম্বা লম্বা কাঁটা থাকে। জাস্ট ওই কয়েকটা কাঁটা আমি বেছে নিলাম। তো বেছে নেওয়া হয়ে যাওয়ার পর এখন ওই যে রসুনটা, মরিচটা আর লবণটা আমি হচ্ছে হাত দিয়ে চটকে নেব। হাত দিয়েই ভর্তাটা করা যাবে, বাটনা পিস নিয়ে শিলপাটা কোনো কিছু দরকারই পড়ে না, কারণ রসুনটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে চটকানো যায়। আমি জানি না এই সহজ সরলভাবে বানানো ভর্তাটা আমার কেন এত ভালো লাগে, বিশেষ করে আমার মাছ জাতীয় কোনো কিছু দিয়ে ভর্তা বানালে ভালো লাগে। মাছ আমার এমনি খাইতে ভালো লাগে না, ভর্তা করলে খুব পছন্দ, বিশেষ করে টাকি মাছের ভর্তা, উফ, অমৃত লাগে। ছোটোবেলায় টাকি মাছের ভর্তা আমার এত পছন্দ ছিল। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ ভালোভাবে চটকে নিয়ে মাছটাকে এখন হাত দিয়ে চটকে নিলাম। নেওয়ার পর এই যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো একে একে এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে চটকে নিব। আর এতটাই নরম যে এটা বেশি চটকানোরও দরকার পড়ে না, একদম মানে গলে গেছে বলা যায়।
তো বাকি সব কিছু যত কিছু ছিল এখন সব কিছু একসাথে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। নেওয়ার পর অনেকগুলা সরিষার তেল দিয়ে দিতে হবে। এখানে কাঁচা সরিষার তেল, এখানে কাঁচা সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার, এটা খুব মজা লাগে। তো প্রথমে যতটুকু দিছিলাম আমার মন মতো হয়নি, আবারও দিয়ে দিলাম। দেওয়ার পর এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই যে আমার ভর্তা কিন্তু রেডি, কোনোভাবেই নরম হয় না, একদম সুন্দর মানে টাইট টাইট টাইপের একটা ভর্তা হয়েছে। খুবই মজাদার এই ভর্তাটা, আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার মনে হয় অনেকেরই এটা ভালো লাগে। তো বাকি যেটুকু প্লেটের মধ্যে ছিল প্লেটের মধ্যে ভাত নিয়ে নিলাম, গরম ভাতের সাথে এটাকে মাখিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। ভর্তা দিয়ে ভাত খেয়ে যে শান্তি পাই তা অন্য কিছুতে আমি আসলেও পাই না।